আবদুল্লাহ ওয়ালা তুশরিক পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরীক করো না দুই বাপ মাকে মেনে চলো একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি পায় তখন আল্লাহর রাসূল বলছেন বলো কি কি পায়none ওমা জান্নাত কা নরকা তারাই দুইজন তোমার জাহান্নাম তারাই দুইজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান্নাম ওরাই তোমার জান্নাত বাপ মা তোমার জাহান্নাম বাপমা মা তোমার জান্নাত খুব হিসাব করে বাপ মায়ের সাথে কথা বলবেন কোনোদিন জোরে কথা বলবেন না ঝাঁকি দিয়ে কথা বলবেন না মরার পরে অনেক স্বাদ হবে মায়ের সাথে ভালো আচরণ করার কিন্তু আর মাকে ফেরত পাওয়া যাবে না বাপের মরার পরে অনেক স্বাদ হবে তার সাথে ভালো আচরণ করার কিন্তু মরার পরে আর স্বাদ হবে না আমার একটা পরামর্শ আছে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ার বলেন তো কি রব্বির হামহমা সাগিরা একটু পালন করবেন আর একটা পরামর্শ আছে এইটা যেন ঠিক মতো বলতে পারি তার জন্য কি দুরে কাজ সলাৎ আবদুল্লাহ বক্তব্যের এক পর্যায়ে বলছিল শেষের দিকে প্রত্যেকটা কাজের জন্য দূরে কাজ সলাৎ বিপদের জন্য দূরে কাজ কিছু চাইবেন তার জন্য দূরে কাজ কোন কোনো বিপদে পড়েছেন তার জন্য দূরে কাজ সমস্যা তার জন্য দূরে কাজ সব জায়গাতে দূরে কাজ দিয়ে কাজ পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত কর বিন্দুমাত্র শির কর না অবিল ওয়ালে দাইনে এসানা দ্বিতীয় কাজটা করে একটু বাপ মাকে মেনে চলো যেদিন মা চুমা খায় আদর করে বারবার খাওয়ার রেডি করে আমাকে বলে আমি বলি খাবো না সেই দিন মাকে সম্মান করার নাম সম্মান নয় যেদিন দেখা যাচ্ছে যে মাটির উপরে মারছে আর খারাপ কেউ নেই বউ বলছে দেখবে তোমার মা কত খারাপ দেখবে তোমার মা কত খারাপ তো তুই কি দেখো দেখো এই যে তোমার এই যে বড় মাছটা নিয়ে এসেছ না এই যে মাথা খান বোনের ছেলেকে দিল দেখবে দেখো এই যে দেখো এই যে দেখো এই যে তোমার মা দিয়েছে দেখো ঠিকই তো তুই ঠিকই বলছিস তো আসলেই তো মা খারাপ যা বলে সবই উল্টা আসলই উল্টা যা করছে সবই উল্টা আসলেই উল্টা করছে এই সময় আল্লাহ দেখতে চাচ্ছেন যে আপনি আপনার বাপ মায়ের সাথে কি আচরণ করেন যেদিন বাপ মায়ের সাথে ভালো আচরণ করা খুবই কঠিন যেদিন মনে হচ্ছে বাপ মায়ের চেয়ে খারাপ মানুষ আর দুনিয়াতে কেউ নেই দুনিয়াতে সবার সাথে চলতে পারবো বাপ মায়ের সাথে চলতে পারবো না সেদিন বাপ মাকে শ্রদ্ধা করতে হবে তার নাম শ্রদ্ধা আল্লাহ বলতে বলতে এই পর্যন্ত বলছেন তাকুল্লাহ এই শব্দটা না আমার মা বলতে আমি যখন পেশাব করেছি পাঁচ বার তখন আমার মা একটু আদর করে আমাকে বলেছে গায়ে একটু আঘাত করেছে আর বলেছে এই অত পেশাব করিস কেন এই একটু অত পেশাব করিস কেন আমার মায়ের সেদিন আদর ছিল এখন আমার মা আমার কোলে আমি একদিন ছিলাম আমার মায়ের কোলে এখন মা আমার আমার কোলে এখন যদি মা বারবার পেশাব করে আমি যদি একটু বলি তাহলে যাই হবে না আজকে আমার সম্মান করে এরকম সুযোগ নেওয়ার কোনো সুযোগ নেই পেশাব পরিষ্কার করব আমি পায়খানা পরিষ্কার করব আমি কাপড় বদলে দিব আমি গোসল করিয়ে দেব আমি আমার বোনেরা চলে গেছে শ্বশুরবাড়ি আমার স্ত্রীকে বলেছিলাম তুমি আমার মাকে দেখিও তখন আমার স্ত্রী বলছে তোমার মা আমাকে গালি দেয় তোমার তোমার মাকে মাকে মানে তুমি দেখোগা। আমি সব বৌমা এমন কথা বলি না বৌমা ভালো হোক এটাই চাই উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে শোনেন মেয়ে শোনো তোমার শাশুড়ি তোমাকে গালি দেয় এ কথাই ঠিক তোমার শাশুড়ি তোমার নিন্দা করে এ কথাই ঠিক এর পরেও বলছি জীবন বাজি রেখে তুমি মূল্যায়ন করো তোমার রুজিতে বরকত হবে তোমার ফল ভালো হবে এ কথাও আর তোমাকে বলে যাচ্ছি যুবক তুমি কোনো সময় তোমার বোনের ভাগ্নিদের ভাতকে ভারী মনে করো না তোমার বউ কিন্তু বলছে বারবার দেখো তোমার ভাগ্নি আছে তোমার ভাগ্না আছে তোমার বোন আছে তোমার বাপের দোস্ত আছে কত মানুষ আছে এত রান্না করা যাবে না এই বলে তোমার বউ তোমাকে বলতে পারে তুমি শোনো একদিন আল্লাহ তোমার রুজি দিচ্ছিল শুধু তোমার হাতে তারপর বিবাহ করলা তোমার হাত দিয়ে এবার দুইজনের রুজি হলো তোমার একটা ছেলে হলো তোমার হাত দিয়ে তিনজনের রুজি হলো একটা মেয়ে হলো তোমার হাত দিয়ে জনের রুজি হলো ভাগ্নে এসেছে পাঁচ জনের রুজি হলো ভাগ ভাগ্নি এসেছে ছয় জনের রুজি হলো বোন এসেছে সাত জনের রুজি হলো ভগ্নিপতি এসেছে জনের রুজি হলো তোমার হাত দিয়ে আল্লাহ ব্যবস্থা করছে তুমি করো আল্লাহ বরকত দিয়ে দিবে তুমি বলে দিও আব্বা আমার কাছে খাবেন আম্মা আমার কাছে খাবেন আমার ভাগনে আমার কাছে খাবে ভাগ্নি আমার কাছে খাবে বোন আমার কাছে খাবে দোলা ভাই আমার কাছে খাবে আমার বাপের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে তুমি খাওয়াতে শুরু করো তো তুমি দু ছয় মাস পরে দেখবে তোমার টাকা পয়সা বেশি হয়ে গেছে হবেই এর নাম বরকত মন সংকীর্ণ করো না বহুদিন আগে বলেছি তোমার বউকে হতে হবে তোমার মায়ের স্বভাবের দেড়শো চাউল রান্না করব না কখনো ভোলেও কত দিন বললাম তোমার মা তিন কেজি চাউল রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে গরু ছাগলে খেত মেহমানে খেত ছেলে মেয়ে খেত তোমরা দশ ভাই বোন ছিল তোমার বাপ মা ছিল দুজন কিষাণ কামলা ছিল তোমার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা এসার সময় মসজিদ থেকে বের হচ্ছে কোনো একজন মর্বি বসে আছে জি কে আপনি আমি মুসাফির বাড়ি কোথায় ফরিদপুর ভাঙা দুপুরে মন খারাপ করেনি এখন জুদা হয়ে আছো বউ নিয়ে দেড়শো চাল রান্না করেছ তখন মুসাফির নিয়ে বাড়ি গেছো বাপের স্বভাবে তখন বউ ঝাঁকে বুঝো না তুমি দেড়শো চাল রান্না করেছো হসে তোমার মেহমান নিয়ে চলে এসেছ মেহমান বাইরে খাওয়ায় নেচতে পারেনি এখন পরের দিন তুমি দেখতে পাচ্ছ ওই যে একটা লোক বসে আছে চুপচাপ চলে যাচ্ছ কিছু বলতে পারো না ধাক্কা খেয়েছো কালকে যে নীতি পরিবর্তন করতে হবে স্বভাব পরিবর্তন করতে হবে আজকেই স্বভাব পরিবর্তন করতে হবে তোমাকে তোমার বউকে আমি তোমার বউকে তালাক দিতে বলিনি তুমি যদি স্বভাব পরিবর্তন না করে বউ তালাক দিতে হবে কথাই ঠিক দেড়শো চাউল রান্না করতে হবে না হাফ কেজি এক কেজি তিন কেজি চাউল রান্না করতে হবে ছেলে মেয়ে খাবে তোমরা খাবা প্রাণী খাবে গরুতে খাবে রাতে তবুও তুমি অল্প চাউল রান্না করবে না মানুষজন খাবে মেহমান খাবে ফকির মিসকিন খাবে তিন দিন যদি বাড়িতে ফকির না আসে তাহলে স্বামী স্ত্রী বলা বলি করবে কি ব্যাপার ওপরে উলুট পালট হয়ে গেছে নাকি ফকির নাই কেন মিসকিন নাই কেন মানুষ নাই কেন মেহমান নাই কেন মনটা বড় রাখিও কদিন বের বয়স শেষ বাপ চলে গেছে দাদা চলে গেছে দাদি চলে গেছে আমিও চলে যাব সময় শেষ মেহমানকে খাওয়ে যাও ফকির মিসকিনকে খাওয়াও এক কাজে তিন নেকি এক আল্লাহর পথে যেহাদ করলে যত নেকি হয় ফকির মিষ্কিনকে খাওয়ালে তত নেকি হয় দুই রাতে তাহার যত নেকি হয় ফকির মিষ্কিনকে খাওয়ালে তত নেকি হয় তিন নিয়মিত বৃহস্পতি সোমবার সোমবার মাসে তিন দিন আরাফার দিন মহরমের দিন এইসব দিনে রোজা থাকলে যত নেকি হয় ফকির মিষ্কিনকে খাওয়ালে তত নেকি হয় এক কাজে তিন কাজ তিনটে কাজের বিনিময় বিশাল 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 এক জেহাদ বিনিময় জান্নাত দুই রাতে তাহার যুদ্ধ বিনিময় জান্নাত তিন কি বললাম নফল সেম বিনিময় জান্নাত তিনটার সমন্বয়ে এক কাজ কি বলেন তো ফকির মিসকিনকে খাওয়া ভালোই বুঝতে পেরেছি তিনটার সমন্বয়ে এক কাজ একটাতে তিন কাজ রাসহেলুল সাল্লাহসাল্লাম বলছেন পৃথিবীর মানুষ সরস অফ ইনফ্রি জান্নাতে আলা গোয়াফ ইরো জাহির হম বাতে নেহা বাতে নামিন জাহিরে জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে এত্ত দামি ঘর অন্যতমানের পদার্থ বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝকঝক করছেন তখন সাহাবিকন বলছেন আল্লাহর নবী এগুলো কাদের জন্য তখন আল্লাহ রসুল বলছেন যে মা যারা ফকির মিসকিনকে খেতে দিতে পারে তাদের জন্য যদি চো একটা কথা আছে রাতে মানুষ যখন ঘুমায় তাহার পড়ে যারা তাদের জন্য আর বলেছেন নফল শ্যাম পালন করে যারা তাদের জন্য আর একটা বলেছেন মুখের ভাষা নরম যার তাদের জন্য সম্মানিত দিনী ভাইবন